যে ঠাকুর পঞ্চানন বর্মা ভাষা আন্দোলন করে নাই, উমা সমাজের বিরুদ্ধে মিথ্যাচার করছে। কোন সমাজের? ব্রাহ্মণ্যতাবাদের সমাজের বিরুদ্ধে যুদ্ধ করছে। তখন এই বামনগুলা রান্ধুনি আসলো, স্কুল কলেজত, হোটেলত তখন বামনে রান্ধিছে। বামনগুলা রান্ধিয়া থাল ভাত তরকারি পালা করিয়া, একটা পালা করিয়া উমায় বসিয়া ওটা খাইছে, খাইছে। ডাল তো যাতে ওই ভাতের পালাটা বসে খাইছে। খাওয়ার পরে ছাড়ি দিছে, "এলা তোমরা খাও।" বুঝছেন? ঠাকুর পঞ্চানন বর্মা ওই ঢুলি বাড়ি দেখি কইছে, "ঠাকুর, আর খাবার কতদূর?" ওই ভাই, এই নিচ্চ জাতি দেখছে, আর এই ভাত খাওয়া যাবে না, আমি খাবো না। নিচ্চ জাতি দেখছে যে খাবার আগতে দেখছে, ভাত ফেলে দিছে। বুঝছেন? তারপর ঠাকুর পঞ্চানন বর্মা ব্রিটিশ কমিশনারের সাথে আলাপ করিয়া ভারতবর্ষের যতগুলা পণ্ডিত সবগুলাকে ডাকাইছে রংপুর, ডাকে মিটিং করছে। বলে, "কন তো, আমরা কেন করে ছোট জাতি হইল? আমরা কেন করে ছোট জাতি হইল? হ্যাঁ, আমরা অপবিত্র কেন করে হইল? ভারতবর্ষত ভগবান কায়? সারা পৃথিবীর ভগবান কায়? ভগবান কায়? ক্ষত্রিয়। না বামন ব্রহ্মার বংশ ভগবান, না মহেশ্বরের বংশ ভগবান? কার বংশ ভগবান? ব্রহ্মা মহেশ্বর কাক সেবা করছে? নারায়ণের সেবা করছে। ক্ষত্রিয়, ক্ষত্রিয় শস্ত্রধারী, শঙ্খ চক্র গদা পদ্মধারী। তো সেই ক্ষত্রিয়ের কথাটা মুই কইছং। তাও আমরা তখন ওই বামনগুলা উত্তর দিবার পায় নাই ভগবান কায়। তারপরে মুই কইছে, বামনগুলা কইছে, না, এটা মানে ভুল হয়েছে, তোমরা মানসিগুলা ক্ষত্রিয়, তার মানে পরশুরাম যখন ক্ষত্রিয় নিধন করছে, তখন এই তোমরা রংপুরত পণ্ড দেশত ওই পালে একটি উত্তরত আসছেন, আসিয়া পৈতা টৈতা ছিড়িয়া শামুকা দত্ত বলি কইছেন, শূদ্র পরিচয় দিছেন। তা তোমরা মানসিগুলা ক্ষত্রিয়, তা তো সত্যি তোমরা ক্ষত্রিয় মানসি, তা তোমরা ওই মাথা মুন্ডন করে সংস্কার করে পৈতা নাও, ফির ক্ষত্রিয় হবে। বলে ঠাকুর পঞ্চানন বর্মা ওইটাই মানছে। 23শে ভাদর করতোয়া নদীর পারত মাঘী, কি কয়? 27শে মাঘ, 27শে মাঘ করতোয়া নদীর পারত হাজার হাজার ক্ষত্রিয় মানসি মাথা মুন্ডন করিয়া উপনয়ন ধারণ করছে, পৈতা নিছে। আচ্ছা, ঠাকুর পঞ্চানন বর্মা ভাল কাজ করছে না বয়া কাজ করছে?
ভালো কাজ করছে।
কন তো, ভাল করছে না বয়া করছে? হ্যাঁ, ভাল কাজ করছে? হ্যাঁ ভাই, ভাল কাজ করে নাই। কারণ মানসি একটা এটেকোনা থেকে পিঠটাও খায় গেছে। এই দুশ্চক্রের পালাত পড়িয়া এটে থেকে কুকথা মাথাত দিয়া মহারাজার রানীর ইন্দ্রা দেবীর কথা, বিভিন্ন কথা কয়া এটেকোনা কুচবিহার করছে, রংপুরত গেছে, ওটেকোনা যায় ফির ওটেকোনা অত্যাচার করছে। ভাই, তো আমরা ভাববেন আছে ভালো কাজ করছে, 27শে মাঘত সংস্কার করে উপবীত ধারণ করছে। ছাগলের পেটত ছাগলের পাটা ছাগল আর পাটি ছাগল মিললে কি বাচ্চা জন্ম, কি সন্তান জন্ম হয় ছাগলের? কি হয়? ছাগল হয় না নাই? গরু, দামড়া গরু আর দামড়ি মিলন হলে কি হয়? হ্যাঁ, গরু হয় না? তা ক্ষত্রিয়ের বেটা, ক্ষত্রিয়ের বেটি যদি মিলিত হয়, তার ঘর কি জন্ম হবে?
ক্ষত্রিয়।
হ্যাঁ? আর এই বেইমানগুলা কি করেন? পঞ্চানন দিলে ঠকে। হাজার হাজার মানসি মাথা মুন্ডন করি পৈতা নিল। পৈতা নেওয়ার সময় মাথার চুলগুলা কেলে দিল। কেলে দিয়া ভিক্ষার ঝোলা ঘাড়ত দিল। ভিক্ষার ঝোলা, বেলেন নাটি হাতত দিল, ভিক্ষার ঝোলা ঘাড়ত দিয়া <coughs> ভিক্ষা করি বেড়া নাগে, বাপ মা, মা ভিক্ষাং দেহি। ওই ভিক্ষার ঝোলা ঘাড়ত নিয়ে ভিক্ষা করা কার কাজ? ক্ষত্রিয়ের কাজ না বামুনের কাজ?
বামুনের।
এই বেইমান ক্ষত্রিয়ের ঘাড়ত ঝোলা তুলি দিল, লাঠি ধরে দিল, বেলেন নাটি ভিক্ষা করি বেড়ায়, মা ভিক্ষাং দেহি। আর ভিক্ষা করি এটা বামুনক দিল। আর আজি সত্যিকারের ক্ষত্রিয় মানসি ভিখারি পরিণত হয়। হ্যাঁ?